চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে বিচারকের ছেলে তাওসিফ হত্যা মামলায় গ্রেপ্তার লিমন মিয়ার পাঁচ দিনের রিমান্ড অনুমোদন করেছে আদালত। রামেক হাসপাতাল থেকে গ্রেপ্তার দেখিয়ে কোর্টে তোলা হলে পুলিশের সাত দিনের আবেদনের পর বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
গেটে যায় না,
রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে উনিশ বছর বয়সী তাওসিফ রহমান সুমন হত্যা মামলায় গ্রেপ্তার আসামি পঁয়ত্রিশ বছর বয়সী লিমন মিয়ার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার পনেরো নভেম্বর দুপুরে তাকে রাজশাহী মেট্রোপলিটন আমলি আদালতে হাজির করা হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেন Rajshahi metropolitan court inspector Abdur Rafiq. Remand মঞ্জুর হওয়া লিমন মিয়া গাইবান্ধার ফুলছড়ি থানার মদনের পাড়ার এইচ এম সোলাইমান শহীদের ছেলে। এর আগে নিহত তাওসিফের বাবা বিচারক আব্দুর রহমান বাদী হয়ে রাজপাড়া থানায় লিমনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন।
গেটে যায় না,
দুপুরে রামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা লিমনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হয়।
এই এই
এ সময় পুলিশের পক্ষ থেকে সাত দিনের রিমান্ড আবেদন করা হলে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকেলে রাজশাহী নগরের ডাবতলা এলাকায় ভাড়া বাসায় তাওসিফ রহমান খুন হন। একই ঘটনায় আহত হন তার মা তাসমিন নাহার লুসি ও হামলাকারী লিমন। তারা দুজনেই রামেক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। শুক্রবার চোদ্দ নভেম্বর দুপুরে নিহত তাওসিফের মরদেহ ময়নাতদন্ত শেষে জামালপুরে দাফনের জন্য পরিবারের কাছে হস্তান্তর করা হয়। Rupaiya Jahan, desk report, Channel A News.
গেটে যায় না, এই এই।